খুব ভালো।
পাতলা বানিয়েছি যে, ওই জন্যই তো এগুলো ঢোকেনি। হ্যালো বন্ধুরা, চলে এসেছি আর একটা তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো যে আমি কি করতে চলেছি। আর এ দেখো, আমি কড়াইয়ের মধ্যে মশলা আর মাংস সব কষিয়ে রেডি করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ অর্ধেকটা হয়ে গেছে। বাইরে দেখো বৃষ্টি পড়ছে, শীতের দিনে বৃষ্টির আবহাওয়ায় এখন আমি এই রান্নাটা করছি। তো <clears throat> তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো দেখো মাংস আমার অর্ধেকটা কষা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কষিয়ে নিয়েছি। এখন একটু জল ঢেলে দিলাম। জল দেওয়ার পর এখন ধনে পাতাটাও দিয়ে দিয়েছি, দিয়ে মাংসটা হয়ে এসছে। মাংসটা এবারে নামিয়ে দেবো। একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, দেখে নিচ্ছি হয়েছে কিনা। তো দেখো শাল পাতাগুলো আমি সব ধুয়ে রেডি করে রেখে দিয়েছি, তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। জলগুলো ঝরিয়ে নিচ্ছি যাতে পরে বানাতে অসুবিধে না হয়। তো তোমাদেরকে দেখাই, এই দেখো মাংসটা বেশ পুরো একটু ঝোল ঝোল করে নামিয়েছি। যে আইটেমটা আমি করতে চলেছি সেটার জন্য ওটা একটু ঝোল বেশি প্রয়োজন। আর এই দেখো এটা হচ্ছে আতপ চালের গুঁড়ি, আর এই যে পাতাগুলো সামনের সাইডে রেখেছি। উনুনটাও জ্বালিয়ে নিয়েছি এ দেখো। আর এই যে তাওয়াও রেখেছি। এবারে আমি পিঠেটা তৈরি করব। তো আমি প্রথমে আতপ চাল নিয়ে নিয়েছি, আর এই যে এখন এর মধ্যে ঝোল দিয়ে দিচ্ছি, দিয়ে মাখছি। এটা তোমরা চাইলে তোমরা মাংস দিয়েও মাখতে পারো, একবারে তরকারি দিয়ে ভালো করে সাইডে মেখে নেবে, আটা যেরকম মাখা হয় সেরকম। তো আমি ওরকম দিইনি। তো দেখো এটা এখন সমান করে শাল পাতার উপরে এখন এটা পাতলা পাতলা করে সমানভাবে গোল করে নিচ্ছি, যাতে পরে অসুবিধে না হয়। তো আমার এটা করা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো আমার এটা বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মাংসগুলো সাইডে সাইডে সব দেব। আমি এই মাংসের মধ্যে শিমও মিশিয়ে রেখেছি। তো এই পিঠেটা বানানোর জন্য এতে কিন্তু জলের প্রয়োজন হয় না, এতে জল দিতে নেই, এটা ঝোল দিয়েই মাখতে হয় পুরো পিঠেটাকে আর তৈরি করতে হয়। তো তোমরা দেখতে পাচ্ছ আমি মাংসগুলো আর শিমগুলো সব দিয়ে দিয়েছি। মাংস আমি এমনিতেও বেশি দিইনি। তো এ দেখো, আর তার মধ্যে ঝোলটা উপরে উপরে একটুখানি দিয়ে দিয়েছি। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো এই দেখো দেখতে পাচ্ছ আমার হয়ে গেছে। এর মধ্যে উপরে পাতাটা আরও চাপিয়ে দিলাম, দিয়ে ওটা একটুখানি সমান করে বসিয়ে নিচ্ছি।
তো এ দেখো বন্ধুরা, আমি উনুনে বসিয়ে নিয়েছি পিঠেটাকে, তো দেখতে পাচ্ছ তোমরা। তো এবারে মনে হয় হয়ে এসছে। তো আমি এপিঠ ওপিঠ দুই ধারেই ওটা করে নিয়েছি। তো এবার দেখবো এটা সিদ্ধ হয়েছে কিনা। তো এ দেখো তোমাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, দেখো তোমরা। তো মনাও জানি না কি গান করছে বন্ধুরা, যদি তোমরা জানো তো অবশ্যই এই গানের মানেটা আমাকে বলে দিও। তো ওরও খুব খিদে পেয়েছে, এমনিতেও জোর করছে, তাই আমার হয়ে এসছে। বন্ধুরা এ দেখো দেখতে পাচ্ছ পিঠেটা আমার হয়ে এসছে, তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি। দেখো এবার আমি একটু এটা খেয়েও দেখব কেমন হয়েছে, কারণ আমার পিঠে আমি তো খেয়ে বলতে পারবো কেমন হয়েছে না হয়েছে, কারণ তোমরা খালি দেখে অনুভব করবে আর একটু নিঃশ্বাস নেবে, জিভে যাতে জল আসে তোমাদের। জানি না কেমন বানিয়েছি, যাই হোক মোটামুটি ভালোই হয়েছে, বাড়ির লোকও বললো ভালোই হয়েছে খেয়ে, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এ দেখো ভালো করে দেখে নাও, এই যে মাংসগুলো ভেতরে সিদ্ধ হয়ে এসছে আর রঙটার কালারটাও বেশ ভালো হয়েছে। এ দেখো মাংসগুলো বেশ মোটামুটি ভালোই সিদ্ধ হয়েছে, একদম ইয়াম্মি টেস্টি। তো আজকের ভিডিওটা এইটুকুই। যারা যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা অল করে রাখবে নতুন ভিডিও দেখার জন্য। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.